গরম একটা খবর আছে। আচ্ছা, 5ই আগস্ট শেখ হাসিনা যেদিন দেশ থেকে পালিয়ে যায়, সেদিন শেখ হাসিনা এবং শেখ হাসিনার বোন শেখ রেহেনা, তাদের মধ্যে কি ঘটনা ঘটেছিল জানেন? হ্যাঁ, আপনারা বলবেন ভাই কিভাবে জানবো? আপনি জানেন, আমাকে বলতে পারেন যে আপনি জানেন। হ্যাঁ ভাই, এতদিন জানতাম না, তবে আজকে জেনেছি। আমি জানলাম কোথায় থেকে? নিউজ থেকে ভাই। সেই নিউজটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি যমুনা টিভির একটা অনলাইন নিউজ থেকে, পত্রিকা থেকে আমি নিউজটা সংগ্রহ করেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। সেদিন এমন একটা ঘটনা ঘটেছিল ভাই, দেখেন শেখ হাসিনা আপনাদের আপা কতটা ঘাড়তেরা এবং কতটুকু ক্ষমতালোভী ছিল, এটা থেকে হয়তো আপনারা বুঝতে পারবেন। তার বোন শেখ রেহেনা সেদিন শেখ হাসিনার পা জড়িয়ে ধরেছিল। শেখ হাসিনার পা জড়িয়ে ধরেছিল 5ই আগস্টে। কেন পা জড়িয়ে ধরেছিল? যে আপা দয়া করে পদত্যাগ করেন আপনি, নইলে কিন্তু জীবন থাকবে না। চলুন একটু বিস্তারিত আপনাদেরকে জানাই, তাহলে সব কিছু খোলাসা জানতে পারবেন। আমরা নিউজ থেকে সরাসরি জানাই, 5ই আগস্টে শেখ হাসিনার পা ধরেছিলেন রেহেনা, চিফ প্রসিকিউটর। আচ্ছা, এবার আপনাদেরকে বিস্তারিত জানাই। শেষ সময়েও অতিরিক্ত বল প্রয়োগ এবং আরও রক্তপাতের মাধ্যমে ক্ষমতা ধরে রাখতে চেয়েছিলেন শেখ হাসিনা। আদালতে এক তদন্ত প্রতিবেদনে এমন তথ্য তুলে ধরেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। রোববার 25শে মে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আদালতের শুনানিতে বিচারকদের সামনে লিখিতভাবে এ তথ্য পড়ে শোনান তিনি। এদিন ট্রাইব্যুনালে জুলাই আগস্টে শেখ হাসিনা, আওয়ামী লীগ ও তাদের অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের সকল ভূমিকা আদালতের সামনে উপস্থাপন করেন চিফ প্রসিকিউটর। তিনি বলেন, পদত্যাগ করতে 5ই আগস্ট গণভবনে শেখ হাসিনার পা জড়িয়ে ধরেছিলেন শেখ রেহেনা। পরে পরিবারের সদস্যরা বোঝালে তিনি পদত্যাগ করেন। পরে আদালত প্রাঙ্গণে এক ব্রিফিংয়ে চিফ প্রসিকিউটর আরও বলেন, এই প্রতিবেদনের মাধ্যমে পৃথিবীর যে কোনো আদালত প্রমাণ করা সম্ভব যে শেখ হাসিনা মানবতা বিরোধী অপরাধ করেছে। আন্তর্জাতিক মানের বিচার করতে এবং অপরাধ প্রমাণে যত তথ্য প্রয়োজন সব কিছু প্রসিকিউশনের কাছে আছে। তো বুঝতে পারলেন তো আসলে এখানে কী ঘটনা ঘটেছে। 5ই আগস্টে কি বলে আপনার গণভবনে শেখ হাসিনা পা জড়িয়ে ধরেছিল কেডা? শেখ রেহেনা, তার বোন। চাপা দয়া করে পদত্যাগ করো, বাইরে যে পরিস্থিতি। কিন্তু সে আরও বল প্রয়োগ করতে চেয়েছিল। সে চেয়েছিল যে আরও খুন হত্যা রাহাজানি যা খুশি হয়ে যাক, সমস্যা কি, কিন্তু ক্ষমতা ছাড়া যাবে না, চেয়ার ছাড়া যাবে না। সে ভালো করে জানতো এই চেয়ারটা হাতছাড়া হয়ে গেলে হয়তো এখন কার মৌত হায়াত কতদিন আছে সেটা তো কেউ জানে না। সে ভেবেছিল যে হয়তো যদি এই চেয়ারটা আমার পাছার নিচে থেকে চলে যায়, আর জীবনে হয়তো বেঁচে থাকার কালীন আমি আর বাংলাদেশে থাকতে পারবো না। সে বুঝে গিয়েছিল অলরেডি। আচ্ছা, কি মনে হয়, যেহেতু 75-76 বছর বয়স হয়ে গিয়েছে, আগামী 10-15 বছরে কি আওয়ামী লীগ ক্ষমতায় আসার সম্ভাবনা আছে, বা শেখ হাসিনা কি বাংলাদেশে আসতে পারবে? কি মনে হয় আপনাদের, একটু কমেন্ট বক্সে জানান। হ্যাঁ, তো সেই জন্যই আসলে সেদিন চেয়েছিল যে বাংলাদেশে সবাই মারা যাক, সমস্যা নেই, কিন্তু আমার ক্ষমতা টিকে রাখতে হবে। কিন্তু তার পরিবার দেখেছে যে ক্ষমতার লোভে অবশেষে পরিবার সহকারে জাহান্নামে যায় না, যার কারণে অবশেষে সে পদত্যাগ করে পালিয়ে যায়। তো যাই হোক, আপনাদের মতামত জানাবেন আর পেজটি দয়া করে ফলো করে দেবেন। যারা ইতিমধ্যে ফলো দিয়েছেন, কমেডি বাজার এই পেজটা অনেক সময় আমরা কমেডি ভিডিও দিয়ে থাকি, নিউজ দিয়ে থাকি, প্রতিবাদমূলক ভিডিও দিয়ে থাকি, নানা ধরনের ভিডিও কিন্তু আমরা এই পেজে আপলোড করে থাকি। তাই দয়া করে যারা ফলো করেছেন ধন্যবাদ, আর যারা করেননি আশা করি ফলো করে দেবেন গরম গরম খবরগুলো পেতে। তো ভালো থাকবেন, পরবর্তী খবর বা যে কোনো ভিডিও নিয়ে হাজির হব। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।